হাই ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে ফ্রেশ কিছু পাখি দেখাবো। আমাদের খামার থেকে যারা আপনার পাখি নেন তারা জানেন যে আমরা ডিম বাচ্চা guarantee সহ পাখি দিয়ে থাকি, একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করি। তবে কোয়ালিটি অনুযায়ী এক একটার এক এক দাম। আজকে প্রথমেই যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এটা হলো চমৎকার ব্লু ফিশার জোড়া, মাদিটা পেটে ডিম আছে। চমৎকার এই ফিশার জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। এরপর যারা এই চমৎকার জোড়াটা নেবেন, এটা ব্লু অপালাইন জোড়া, তবে মাস্কিং আছে। এই জোড়াটা যারা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায়। এরপর চমৎকার যে পেয়ারটা দেখতেছেন এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা। দেখুন আগেরটা দেখছিলেন চার হাজার টাকায়, আর এটা হলো পঁচিশ হাজার টাকা। এটা হলো যারা সিনিয়র বিডার আছেন বা যারা পাখি সম্পর্কে বুঝেন জানেন তারা জানেন যে এটার দাম কেমন, আর আগে যে জোড়াটা দেখাইছি ওইটার দাম কেমন তারাও জানেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, ওইটা ছিল মাস্কিং আর এটা হলো একদম ব্লু অপালাইন পিওর হোয়াইট মাথা। যারা এই জোড়াটা নেবেন এটা নিতে পারেন পঁচিশ হাজার টাকায়। এরপর যারা এই চমৎকার পাখি জোড়াটা নেবেন, এটা হলো রেড আই লুটিনো ফিশার জোড়া। দেখুন দুটোই কিন্তু রেড আই। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায়। দেখুন মাত্র আট হাজার টাকায় আপনার চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এবার চমৎকার সুন্দর দেখা যায়। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন। এখানে পিছনের নিচের যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু ফিশার অপালাইন, এটা একটা পাখি দামি আছে বারো থেকে চোদ্দ হাজার টাকা। এখন আপনাদের আমরা অফারে দিচ্ছি। এটা অপালাইনটা একদম এতটা ডিপ না, তার জন্য আমরা একটু কমে দিয়ে দিচ্ছি আপনাদের। মাত্র আট হাজার টাকা জোড়া আপনারা এই পাখিটা নিতে পারবেন। জোড়াটা চমৎকার এই জোড়াটা যারা নেবেন মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। আপনারা যাচাই বাছাই করবেন যেগুলোর দাম কেমন। যদি আমরা বেশি চেয়ে থাকি আমাদের তো নেওয়া লাগবে না, আর যদি কম চেয়ে থাকি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি এবং সুস্থ সবল পাখি, আপনারা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। এরপর যদি আপনাদের চমৎকার এই ইউইং জোড়াটা দেখাই, দেখুন এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র ছয় হাজার টাকায়। এই চমৎকার ইউইং জোড়াটা আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন মাত্র ছয় হাজার টাকায়। আবার এখানে আরেকটা জোড়া রয়েছে অপালাইন, ইউইং প্লাস অপালাইন। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, যেহেতু ফিমেলটার মাথা একটু মল্টিং চলতেছে, বিশেষ করে এটা জোড়া মিলানোর সময় এটার টুকরা ইয়েগুলো লোমগুলো উঠে ফেলছে, যার জন্য এই অবস্থা হয়েছে। খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে, দেখুন আবার কালো হয়ে উঠে যাচ্ছে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার জোড়া, দেখুন যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় চমৎকার এই অপালাইন জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেখানে এগুলো আপনারা অন্য জায়গাতে কিনতে গেলে মিনিমাম বারো থেকে ষোলো হাজার টাকা লাগবে। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই ভিডিও দেখে যারা নেবেন মাত্র সাত হাজার টাকা। তবে এই ভিডিও চলাকালীন সময়ের ভিতর নিতে হবে, পরবর্তী ভিডিও আসলে আবার প্রাইস বেড়ে গেলে ওই প্রাইসে নিতে হবে। তারপর এখানে রয়েছে আরেকটা ফিশার জোড়া, এটা হলো ব্ল্যাক আই। যারা এই ফিশার জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ফিশার জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে হয়তো চার হাজার পাঁচ হাজার টাকাও পান, ওগুলো কিন্তু বাচ্চা পাখি, আপনারা দেখে শুনে নেবেন। যদি অন্যেরা দিতে পারে আমরাও সেটা দিতে পারতাম, কিন্তু এত কম দামে আপনারা এই ফিশার জোড়া, বিশেষ করে রানিং জোড়া পাবেন না। অনেকে হয়তো সিটারি বাটপারি বলে বলবে যে রানিং জোড়া, আসলে রানিং জোড়া দিবে না, বাচ্চা জোড়া দিবে, সেটা হলো চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়। আর যারা এই চমৎকার পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন সাত হাজার টাকায়। দেখুন চমৎকার এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন সাত হাজার টাকায়।
এরপর এখানে আরেকটা ফিশার জোড়া রয়েছে। ভিডিও শুরুতে আপনারা একটা ব্লু ফিশার জোড়া দেখছিলেন, এবার এটা দেখুন, এটা কিন্তু ফিশার না, এটা হলো মাস্ক। দেখুন ব্লু মাস্কের সাথে পাইট মাস্ক, চমৎকার বাচ্চা পাবেন আপনারা এটা থেকে। এই জোড়াটা যারা নেবেন ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাখিগুলো লাফালাফি করে বেশি ভালোভাবে আমরা দেখাইতে পারি না। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন চমৎকার একটা পেয়ার, একদম ক্লোজ রিং এর পাখি। এটা হলো ফিমেলটা, ফিমেলটা পেটে অলরেডি মনে হয় ডিম এসে গেছে, যার জন্য এটা হাড়িতে বসে থাকে ম্যাক্সিমাম সময়। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন আট হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র আট হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা ব্লু মাস্ক জোড়া, তাহলে এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপর এখানে দেখতে চমৎকার লুটুনু অপালাইন জোড়া, যারা এই জোড়াগুলো নেবেন মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। ডিএনএ করা, প্রত্যেকটা জোড়া ডিএনএ করা, ক্লোজ রিং এর পাখি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া। আমাদের কাছ থেকে এই জোড়াগুলো যারা নেবেন পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। অসংখ্য লাভবার্ড রয়েছে আমাদের কাছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, এটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এখানে নিচে একটা পেয়ার রয়েছে, এদিক যা, এগুলো পাখার মাঝে একটু আঘাত পাইছে, কিন্তু আঘাত পাইছে বলতে একটু ছুলে গেছে। আপনাদের যদি একটু দেখাই পাখিগুলা, এই যে দেখুন দুইটা পাখিরই আঘাত পাইছে, তো কোনোটা আক্রমণ করছে কোনো কিছুই। যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন বের হয়ে কি সুন্দর ওরা দিয়ে চলে গেছে।
এগুলো উড়াউড়িতে কোনো কিছুতে সমস্যা নেই। দেখুন দেখুন চমৎকার উঠতে পারে। তারপর দেখুন আরেকটা জোড়া, এই জোড়াটা নেবেন পাঁচ হাজার টাকায়। চমৎকার এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। প্রত্যেকটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখুন একটা পেয়ারে ডিম এসে গেছে অলরেডি, একটা লোড হয়ে আছে ডিমে। একটা ভালো মার্কিং এর পাখি হতে পারে না, একদম সুপার মার্কিং এর পাখিগুলো আমাদের কাছে আপনারা নিতে পারতেছেন মাত্র পাঁচ হাজার টাকায়। প্রত্যেকটা পাখি ডিএনএ করা, কনফার্ম পেয়ার। দেখুন চমৎকার এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন যে জোড়াটাই পছন্দ হয় আপনারা পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা পাখি কিন্তু দেখে মাশাআল্লাহ একদম চমৎকার পেয়ার এবং বডি সাইজ কোয়ালিটি একশো থেকে একশো। তা আপনারা নির্দ্বিধায় আমাদের পাখিগুলো আপনারা নিতে পারেন। দেখুন চমৎকার পেয়ার। তারপরে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন একদম দেখার মতো একটা কালার। ফিমেলটা অলরেডি হাড়ির ভিতরে বসে আছে। দেখুন চমৎকার একটা পেয়ার। যারা এই অসাধারণ চমৎকার জোড়াটা নেবেন, একদম ব্রিডিং পেয়ার, একদম ক্লোজ রিং এর পাখি। দেখুন একদম ক্লোজ রিং এর পাখি। যারা চমৎকার এই জোড়াটা নেবেন তারা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র আট হাজার টাকা এই অসাধারণ চমৎকার জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে রয়েছে একটা চমৎকার অ্যালবিনো জোড়া, অ্যালবিনো রেড আই ডিএনএ সহ, আর একটা মেলটা হলো ব্ল্যাক আই। যারা এই জোড়াটা নেবেন তারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই অ্যালবিনো জোড়াটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটা একটা ডিম পারছে অলরেডি, পেটে ডিম আছে। দেখুন, এটা হলো পাইট পিস পিস, চমৎকার একটা জোড়া। এটা এই জোড়াটা নেবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় জোড়া। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন স্প্লিট ইন ইউইং জোড়া, দেখুন চমৎকার পেয়ার। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ক্লোজ রিং এ পাখি দেখুন, এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। এই জোড়াটা যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর রয়েছে এখানে একটা চমৎকার ফিশার জোড়া, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন যারা এই জোড়াটা নেবেন, এটা হলো একটা হলো red eye, red eye lutino Fischer, একটা হলো ব্ল্যাক আই। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। যান আরো কমাই দিলাম, মাত্র ছয় হাজার টাকা হলে আপনার এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এখানে দেখতেছেন চমৎকার পাখিগুলো, যারা নেবেন মাত্র চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো কিন্তু নিজের ডিম নিজেই ফোটায়, পৃথিবীর সবচাইতে ছোট জাতের কোয়েল পাখি। এগুলো দেখতে অত্যন্ত ছোট, চমৎকার লাগে দেখতে। যারা এই পেয়ারগুলো নেবেন চার হাজার টাকা পেয়ার নিতে পারবেন। তারপর যারা ডায়মন্ড ডাব নেবেন চমৎকার এই পেয়ারগুলো মাত্র এক হাজার টাকা দিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, রানিং মানেই রানিং। অনেকেই নিউ অ্যাডালকে রানিং বলে চালিয়ে দেয়, আমাদের কাছে কিন্তু কোনো কথার লড়সড় পাবেন না। আমরা যেগুলো রানিং সেগুলো রানিংই দিব, আর নিউ অ্যাডালগুলো রানিং করলে কখনোই বিক্রি করি না। মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন।
দেখুন অসংখ্য ডায়মন্ড ডাব রয়েছে আমাদের কাছে, আপনারা যারা নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া রানিং ডায়মন্ড ঘুঘু নিতে পারবেন। দেখুন মাত্র এক হাজার টাকা জোড়া। যার যে জোড়া ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। পাইকারি যারা নেবেন তারা আটশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে আমাদের কাছে, হিউজ পরিমাণ রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু। যারা অস্ট্রেলিয়ান ঘুঘু নেবেন তারা আটশো টাকা জোড়া নিতে পারবেন। যারা সুইটার ঘুঘু নেবেন তারা এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনাদের পাখিগুলো। আসসালামু আলাইকুম।